কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুস সবুর, আপনাদের ভালোবাসার ভাই ও বন্ধু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন। আমি গত 16ই জুলাই যখন স্বৈরাচার হাসিনা বিরোধী সরকার বিরোধী যখন আন্দোলন হচ্ছিল, তখন কিন্তু আমি এখানে এসেছিলাম 16 তারিখে। 16ই জুলাই মঙ্গলবার যেদিন আবু সাইদ, রংপুরে আবু সাইদ নিহত হয়, ঠিক সেদিনই আমি এই ঢাকা ইউনিভার্সিটিতে এসেছিলাম। কিছু যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনটা দেখার জন্য কিন্তু এসেছিলাম এবং আন্দোলনে শরিক হওয়ার জন্য এসেছিলাম। কিন্তু সেদিন সেই আন্দোলনে এমন একটা বিপদে সেদিন আমি পড়েছিলাম। আমার সাথে যিনি সফর সঙ্গী ছিলাম আনোয়ার হোসেন নাম করে আমার এক ভাইপো, সে আর আমি এই ঢাকা ইউনিভার্সিটি এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাই আমার পাশেই হচ্ছে ডক্টর শহীদুল্লাহ কায়সার হল। সেই হলের পাশেই যখন আমি এখানে ভিডিও করছিলাম, ঠিক সেই মুহূর্তে চারিপাশে কিন্তু এক পাশে ছাত্র, এক পাশে পুলিশ যখন গোলাগুলি হচ্ছিল, তখন কোনো রকম জীবনে বেঁচে কিন্তু আমরা এই পাশটা কিন্তু ঠিক আর এই পাশ দিয়েই কিন্তু বের হয়ে যায় এবং খুব খারাপ অবস্থায় মুহুর্মুহুর গুলি ছুড়ছিল তখন পুলিশে এবং এই পাশে ছাত্র এরকম আন্দোলনে লাঠি সোটালে কিন্তু ওইভাবে মিছিল মিটিংয়ের ভিতরে প্রচুর পরিমাণে আন্দোলন সেদিন হচ্ছিল। তো আমি সেদিনকে খোদার কৃপায়, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় সেদিন কিন্তু সেই স্বৈরাচার হাসিনার পেটুয়া পুলিশ বাহিনীর হাত থেকে সেদিন বেঁচে গিয়েছিলাম। যে কারণে কিন্তু আমি আবারও আজ এখানে এসেছি এই ভিডিওটা করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে সেদিন যে আন্দোলনে শরিক হয়েছিলাম, সেই আন্দোলনে শরিক হয়ে আপনাদের সামনে যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম, লাইভ করছিলাম, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমার এই ঘটনাটা ঘটেছিল। যে কারণে কিন্তু আজ আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ছিল এখনকার মতন। সবাই দোয়া করবেন যেন আগামী এইরকম স্বৈরাচার বিরোধী কোনো আন্দোলন যদি হয় সেখানে যেন যুক্ত হতে পারে এবং ভালো ভালো সংবাদ যেন আপনাদেরকে আমি উপহার দিতে পারি। এই আশা রেখে এখন এই ঢাকা ইউনিভার্সিটি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।